গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো প্রথমে ভাবছিলাম যে করব না, তো তার কারণে সকাল থেকে কিছুই শেয়ার করিনি। তো অনেক দিন বলতে পারো, অনেক দিন পরে আমি একটা ব্লগ মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো অনেক ব্লগ জমে আছে, তো এডিটিং করার সুযোগ হয়ে ওঠে না। তো যেহেতু কাজে ঢুকেছিলাম, সেখান থেকে কাজবাজ করতাম, মানে একদমই সময় পেতাম না। তারপরে তো বাড়ি চলে এসেছি ব্যাঙ্গালোর থেকে। তো এসছি, মেয়ে প্রচুর অসুস্থ ছিল যেখান থেকে গিয়েছি, তো ওই মানে ওয়েদারটাও নিতে পারছিল না, এরকম অবস্থা। তো তার জন্য আমাদের বাধ্যতামূলক বাড়ি চলে আসতে হয়েছে। তো বাড়ি এসে এই দুদিন হয়েছে, তো ভাবলাম এবার ব্লগটা কন্টিনিউ করা যাক। তো আজকে থেকেই শুরু করলাম, আর আগেও অনেক ব্লগ আছে, সেগুলো টুকটাক করে ছাড়বো। তো আজকে বেরিয়ে গেছি, তো ভাই এসছে, তো ভাই আর আমি যাচ্ছি এখন, যেহেতু পুজো এসছে, এসে গেছে প্রায়, তো পুজোর শপিং করতে চললাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, দয়াপুরে খেয়া পার হয়ে একবারে চলে এসেছি পাখিরালায়। আর পাখিরালায়ও না বলতে পারো গোসাবায় চলে এসেছি। আর গোসাবা যে দেখো খালটাই না, ওই পানাগুলো ফুটেছে, তো ভালো লাগছে দেখতে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, বাট পাচ্ছিলাম না। বাইকে যেহেতু বসে আছি তো সেইভাবে দেখাতে পারছি না, এমনি সামনে থেকে দেখতে না অসাধারণ লাগছে, আমার চোখে তো খুব সুন্দর লাগছে। তো সুন্দর কিছু জিনিস তোমাদের সঙ্গেও শেয়ার করলে মনটা ভালো লাগে, যে আমি নিজেও উপভোগ করি, অন্যকেও দেখাই। তো ফাইনালি চলে আসলাম গোসাবা বাজারে। আর এসেই দেখো আমি বসে পড়েছি। তো ভাই গেছে বাইকের তেল ভরতে, আর আমি এখানটা বসে আছি। তো পাশে ছিল একটা সোনাঝুরি গাছ, তো গাছের ফুলগুলো সব আমার মাথায়, গায়ে, হাত পায়ে ভরে গেছে। তো এই দেখো ভাই চলে এসেছে বাইকে তেল ভরে। আর এবার আমরা একটু যাব ব্যাংকের দরকারে। তো যেহেতু আমার ব্যাঙ্গালোর থেকে এটিএম কার্ড করে দিয়েছিল, আর স্যালারিও ঢুকে গেছে এক মাসের, তো স্যালারিটা তুলতে হবে, সেই কারণে ব্যাংকে থেকে ফাইনালি বেরিয়ে আসলাম। দুঃখের বিষয়, আমার মানে এটিএম থেকে কোনো টাকা পয়সা তুলতে পারলাম না। তারপরে চলে আসলাম শপিং করতে একদম বাজারে। তো ফার্স্টে জনপ্রিয় বস্ত্রালয় গিয়েছিলাম, বাট পছন্দ হলো না। তারপরে শ্রী দুর্গা বস্ত্রালয় গেছিলাম। তো এখান থেকে সমস্ত কিছু কিনলাম। আর দোকানে এসে না মানে সদ্য সদ্য মাল ঢুকেছে, এখনও পর্যন্ত সিল যে হয় না, সিলে যে রেটটা ফেলে সেই রেটটা পর্যন্ত ফেলার সময় পাইনি। তো শপিং করা হয়ে গেছে। এবার দেখো চলে আসলাম জুতোর দোকানে, ভাই জুতো কিনবে। তো এখন পছন্দ করা চলছে, চারিদিকে দেখা দেখি চলছে। তো দোকানদারটাও কথা বলছিল, আর আমি একটু ভিডিও করছিলাম। তো বলছিল যে তুমি কি ইউটিউব টুব করো? তো আমি বলছি যে এই খুলেছি সবে, এখনও মানে সেরকম একটা ভিডিও ছাড়িনি, জাস্ট কথা কথা বলছিলাম। আর এদিকে দেখো ভাই জুতো নিয়ে নিয়েছে, তো ওয়েট করো। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে। আর তার আগে না আমরা একটু খেয়েছিলাম, টিফিন খেয়েছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি আর। তো বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর এই দেখো কত শপিং করেছি, তো ওয়েট করো, দেখতে থাকো। আর প্রচুর কষ্ট হচ্ছে আজকে, যা গরম পড়েছে কি বলবো আর। তো ফাইনালি এবার বাড়ির দিকে রওনা। আর এখানেই ব্লগটা এন্ড করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা, বাই বাই।